নিঃশ্বাস আমার তুমি জানে এই দুনিয়া।
নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া, এই গানটা এক সময় ঢালিউড কাঁপিয়েছিল। সেই গানের নায়ক ছিলেন শাকিব খান আর নায়িকা ছিলেন সাহারা। হ্যাঁ ভিউয়ার্স, এবার এক যুগ পর পর্দায় ফিরছেন সেই জনপ্রিয় নায়িকা সাহারা। অনেক ব্যবসা সফল ছবির অভিনেত্রী সাহারা। শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে তিনি একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়েছিলেন।
আমি যে তোমারই প্রেমেতে।
তবে দু হাজার তেরো সালে বিয়েটা করে টাটা দেন চলচ্চিত্রকে। সেই থেকে সংসার নিয়ে মনোযোগী অভিনেত্রী। দীর্ঘ এক যুগ পর আবার চলচ্চিত্রে ফিরলেন তিনি। মাসুম পারভেজ রুবেলের মার্শাল কিং ছবিতে দেখা যাবে তাকে। ছবিতে তার নায়কও রুবেল। একই সেপ্টেম্বর থেকে ছবিটির শুটিং শুরু করছেন সাহারা। রুবেল বলেন, সাহারাকে নিয়ে নতুন ছবি শুরু করলাম। এবার দর্শকের জন্য নতুন কিছু আসতে চলেছে। এর আগেও সাহারার সঙ্গে ছবি করেছিলাম, তখন সে নতুন ছিল। আমার মনে হয় দীর্ঘদিন পর পর্দায় সাহারাকে দেখতে দর্শক ভিড় জমাবে। সাহারা সর্বশেষ তোকে ভালোবাসতেই হবে ছবিতে অভিনয় করেছিলেন। এতে সাহারার সঙ্গে অভিনয় করেছেন জায়েদ খান। মিডিলে সাহারার অনেক এআই ছবি ভাইরাল হয়েছিল। সেই ছবিগুলো নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়েছিল। পরে জানা যায় সেই ছবিগুলো এআই এর মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে, তিনি সাহারা নন। শুটিংয়ের একটি ছবি ভাইরাল হয়েছে যেখানে রুবেলের পাশে সাহারাকে দেখা গিয়েছে। আগের থেকে অনেকটাই ফিট হয়েছেন এই নায়িকা। এখন দেখার পালা আদৌ তার সিনেমা মুক্তি পায় কিনা এবং দর্শক তাকে কতটা দেখতে আগ্রহী হয়। তো ভিউয়ার্স, সাহারা ও শাকিব খানের সেই জনপ্রিয় গান নিঃশ্বাস আপনাদের কতটা পছন্দের ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন।